হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শুক্রবার, সপ্তাহের শেষ দিন এবং বরিশাল থেকে কয়টি লঞ্চ যাচ্ছে সেগুলো থাকছে ভিডিওতে এবং কেমন যাত্রী হচ্ছে সব কিছুই থাকছে ভিডিওর মধ্যে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি কমেন্ট করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তো দর্শক, প্রথম ট্রিপে আমরা দেখতে পাচ্ছি প্রিন্স awlad10 এবং দ্বিতীয় ট্রিপে আছে সুন্দরবন ষোলো এবং তৃতীয় ট্রিপে দেখতে পাচ্ছি পারাবত আঠারো। তো ঢাকা বরিশাল রুটের কিন্তু এই তিনটি বিলাসবহুল লঞ্চ যাচ্ছে এবং আরও একটি লঞ্চ ছিল চাঁদপুর ফতুল্লাগামী ফারান সাত, যেটা কিন্তু একটু আগে বরিশাল পল্টন ত্যাগ করেছে। তো এই মুহূর্তে এই তিনটি লঞ্চই আসলে আছে বরিশাল ঘাটে। তো মাঝখানে আছে কিন্তু সুন্দরবন ষোলো, এর দুই পাশে প্রিন্স awlad10 এবং পারাবত আঠারো। দর্শক, অনেকদিন পরে আসলে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কমেন্ট করে যাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনারা কেমন ধরনের ভিডিও পছন্দ করেন। তো প্রথম ট্রিপে পারাবত সরি প্রিন্স awlad10, এরপরে আছে সুন্দরবন ষোলো এবং এরপরে আছে কিন্তু পারাবত আঠারো। তো আজকে কিন্তু ভাড়াতে কোনো প্রকার ডিসকাউন্ট নেই, তিনশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিনগুলো দু হাজার। তো কেবিন কিন্তু এখনও টুকিটাকি কেবিন খালি আছে। তো দর্শক, দেখতে পেলেন তিনটি লঞ্চ কোন কোন পজিশনে দাঁড়িয়ে আছে। এবার যাবো আমরা একটু লঞ্চগুলোর ডেকের ভিতরে, দেখব লঞ্চের ডেকে কেমন যাত্রী হয়েছে। তো প্রথম যাচ্ছি পারাবত আঠারোর ভিতরে। অনেকদিন পরে ঘাটে ঘাটে আসলাম, প্রায় বিশ থেকে পঁচিশ দিন পরে। তো ঢুকে যাচ্ছি মেইন ডেকে। মোটামুটি ভালোই, তেমন একটা চাপ নেই। তিনশো টাকা ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন কিন্তু দু হাজার। দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা কিন্তু খালি, পিছনে ইঞ্জিন ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু যাত্রী ভরেনি, অনেকটা জায়গা খালি। তো এটা হচ্ছে পারাবত আঠারো লঞ্চ। এবার যাবো আমরা অন্য লঞ্চ। তো দর্শক, বের হয়ে যাচ্ছে পারাবত আঠারো থেকে এবং আপনাদেরকে আরও একটি সুখবর দিতে চাই, যেটা হচ্ছে শতবর্ষ পুরনি প্যাডেল স্টিমার, যেটা ঢাকা থেকে ডিরেক্ট খুলনা পর্যন্ত চলাচল করতো বরিশাল হয়ে, সেই প্যাডেল স্টিমারটা কিন্তু আবারও পুনরায় চালু হচ্ছে। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু রিভার ট্রায়ালে ছিল, আজকেও একটা রিভার ট্রায়াল দিয়েছে এবং শুনলাম নাকি তারা পিকনিক ট্রিপেও গিয়েছে। তো বেশ কিছুদিনের ভিতরে হয়তো আবারও সার্ভিসে ফিরবে এবং আপনাদের ভ্রমণ ভিডিও আশা করি দিতে পারবো। তো এবার যাবো আমরা পারাবত আঠারো লঞ্চের, সরি পারাবত না, সুন্দরবন ষোলো লঞ্চ। দেখি সুন্দরবন ষোলোতে কী অবস্থা।
তো চলে যাচ্ছি ষোলোর ভিতরে। পারাবত আঠারো কিন্তু তেমনটা পরিপূর্ণ হয়নি, অনেকটাই জায়গা খালি ছিল। তো দেখি এবার সুন্দরবন ষোলোর কি অবস্থা। প্রবেশ করছি ষোলোর ভিতরে। ষোলোতেও সেম সেম, একটু বেশি লাগছে যাত্রী আঠারোর থেকে, তবে যাত্রী যা হয়েছে তা মাশাল্লাহ ভালোই। পারাবত আঠারো থেকে তিনশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিনগুলো কিন্তু দু হাজার টাকা করে। দর্শক, এবার চলে যাব আমরা প্রিন্স আওলাদ দশের ভিতরে, দেখব দশের কি অবস্থা। তো যাত্রী চাপ কিন্তু আজকে অনেকটা কম দেখতে পাচ্ছি অন্যান্য শুক্রবারের থেকে। তো যদিও আমি বেশ কিছুদিন ঘাটে আসিনি, তো পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি আজকে যাত্রী অনেকটাই কম দেখা যাচ্ছে শুক্রবার উপলক্ষে। তো সামনে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল, তারা কিন্তু সবাই লঞ্চে ওঠার জন্য ব্যস্ততা দিয়েছে। তো চলুন আমরা একটু ঘুরে আসি প্রিন্স আওলাদ দশ থেকে। একটা কিন্তু উঠেও যাচ্ছে। তো প্রিন্স আওলাদ দশে কিন্তু লিফটের ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু মোটামুটি ভালোই যাত্রী। তো মনে হচ্ছে পারাবত আঠারো লঞ্চ কম যাত্রী পেয়েছে। প্রিন্স আওলাদ দশও তো ভালোই যাত্রী পেয়েছে, তিনশো টাকা ডেক ভাড়া, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। আপনারা কমেন্ট করতে ভুলবেন না, আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন, আপনাদের মতামতের ভিত্তিতেই আমরা আসলে ভিডিও তৈরি করব। তো আপনারা কমেন্ট করলে আসলে ভালো হয়। তো চলে যাচ্ছি প্রিন্স আওলাদ দুই লঞ্চের দ্বিতীয় তলায়। আর দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় কিন্তু যাত্রী চাপ একটু কম দেখা যাচ্ছে, ছড়ানো ছিটানো কিছু যাত্রী আছে। এবার আমরা যাব প্রিন্স আওলাদ দশ লঞ্চের দ্বিতীয় তলায়, দেখি দ্বিতীয় তলায় কেমন। তো দশ লঞ্চের দ্বিতীয় তলায় ওঠার যে সিঁড়ি, সিঁড়ির সামনে কিন্তু একটা welcome জানানো হয়েছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের। বেশ চমৎকার কিন্তু ডেকোরেশন। তো এসে পড়লাম দ্বিতীয় তলার ফ্রন্টে। এখানে কিন্তু জামায়াতের হয়তো কোনো প্রোগ্রাম, তারা কিন্তু এই জায়গাটি নিয়েছে। তো যাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন বেড়া দিয়ে দেওয়া হয়েছে, তো গেলাম না। তো চলে যাব প্রিন্স আওলাদ দশ লঞ্চের থেকে।
বের হয়ে যাচ্ছি প্রিন্স awlad10 থেকে। তো সময় ঠিক এখনও আটটা বাজে ত্রিশ মিনিট এবং যাত্রী কিন্তু এখনও আসতেছে। আশা করি যেটু জায়গা খালি আমরা দেখতে পাচ্ছি সেগুলো সবই পরিপূর্ণ হবে, কারণ এখনও তো আধা ঘন্টা বাকি, ত্রিশ মিনিট। তো আপনারা যারা যাত্রী আছেন তারা কিন্তু অবশ্যই আটটার ভিতরে ঘাটে আসার চেষ্টা করবেন, নয়তো যাত্রী অনেক সময় জায়গা সংকট বা তাড়াহুড়া, অনেক সময় দেখা যায় লঞ্চ নদীর মাঝখানে কিন্তু যাত্রী রয়ে যায় ঘাটে, বেশ বিপদ নিয়ে কিন্তু তারপরে আবার লঞ্চে উঠতে হয়, অনেকে আবার মিসও করে। তো সেই বিষয়টা সবাই সতর্ক থাকবেন এবং তাড়াতাড়ি ঘাটে আসার চেষ্টা করবেন। দশ কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে এবং পিছনের যে সাইড সেটা কিন্তু ঘুরাচ্ছে এবং এদিক থেকে এখনও প্রিন্স awlad10 লঞ্চের সামনে কিন্তু অনেক যাত্রীদের জটলা আমরা দেখতে পাচ্ছি লঞ্চটি, এবং কিছু যাত্রী কিন্তু এখনও উঠতেছে লঞ্চের ভিতরে। আর দুইতলা এবং তিনতলার সামনেও কিন্তু অনেকটা যাত্রী আছে। তো মোটামুটি আজকে প্রিন্স awlad10 ভালোই যাত্রী পেয়েছে। ওকে ওকে এবং দেখতে পাচ্ছেন প্রিন্স awlad10 কিন্তু অবশেষে পল্টন ত্যাগ করলো। ঠিক নয়টা দশ মিনিটে বরিশাল পল্টন ছেড়ে চলে যাচ্ছে প্রিন্স awlad10। যেহেতু প্রিন্স awlad10 ফার্স্ট ট্রিপ, মোটামুটি আজকে অনেক যাত্রী পেয়েছে। সচরাচর আমরা দেখি না এতটা যাত্রীর চাপ প্রিন্স awlad10-এ। তো বিদায় জানাচ্ছি প্রিন্স awlad10-কে। দ্বিতীয় নম্বরে নয়টা পনেরো মিনিটে চলে যাচ্ছে সুন্দরবন ষোলো এবং সুন্দরবন ষোলোর আলনি কিন্তু পারাবত আঠারোর সাথে ঘেঁষে চলে যাচ্ছে। ধীর অনেকটা ধীর গতিতে কিন্তু যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চটি, চলে যাচ্ছে সুন্দরবন ষোলো। এবং এদিক থেকে গোল্ডেন বয় এবং গোল্ডেন কিং বলা যায় পারাবত আঠারো, সেও কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে এবং পল্টন ছেড়ে কিন্তু অনেকটা দূরে চলে গেছে। পারাবত আঠারো চলে যাচ্ছে Barishal ghat থেকে ঢাকার উদ্দেশ্যে। মনোমুগ্ধকর লাইটিং, যে কেউ আকৃষ্ট হবে এই যে লাইটিং দেখে। এবং ব্যাগারের যে স্পিড সেটা কিন্তু বেশ দারুণ সুন্দরবন ষোলোর থেকে। অবশেষে স্পিড বাড়িয়েছে কিন্তু পারাবত আঠারো, বেশ ভালো গতিতেই সুন্দরবন ষোলোর পিছু ধরে ইঞ্জিন পাওয়ার বাড়িয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো বিদায় জানাচ্ছি আমরা পারাবত আঠারো লঞ্চকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।